ইরান আমেরিকার দৈরাত্মের শেষ নাই। আপনারা দেখেছেন দীর্ঘদিন একটার পর একটা প্রতিশ্রুতি দিয়েছে আমেরিকা, পাল্টা প্রতিশ্রুতি ভঙ্গ করে ইরানের উপরে আক্রমণ করেছে। নতুন করে 2026 সালে তারা শুরু করেছে মাঝে মাঝে গোলটেবিল, আবার উস্কানি, কখনো ইউএসএস আব্রাহাম লিঙ্কনকে আরব সাগরে নিয়ে এসে প্রত্যক্ষ পরোক্ষভাবে দিনের পর দিন স্নায়ুর চাপ বাড়িয়ে চলেছে এই আমেরিকা ইরানের উপরে। ইরানকে দমানো কোনোভাবেই সম্ভব হচ্ছে না আমেরিকা বা ইসরায়েলের পক্ষে। কিন্তু কেন? ইরানের মধ্যে কি এমন শক্তি আছে যেটা আমেরিকার মতো গোটা বিশ্বের সবচাইতে শক্তিধর সামরিক শক্তি পিছিয়ে যেতে বাধ্য হচ্ছে বারবার? আপনারা দেখেছেন 2025 সালে আকস্মিক টেবিল বৈঠক চলাকালীন ইরানের উপরে হামলা করে আমেরিকা দাবি করেছিল পারমাণবিক চুল্লিগুলো ভেঙে নষ্ট করে দেওয়া হয়েছে, গুঁড়িয়ে দেওয়া হয়েছে মিসাইলের আঘাতে, ক্ষতবিক্ষত হয়েছে ইরানের অনেক তাবড় তাবড় বিজ্ঞানী। তাহলে আবারও 2026 সালে কেন? না, আমেরিকার স্বভাবজাত একটি অভ্যাস আছে, তারা কখনো যুদ্ধ ছাড়া থাকতেই পারে না। আর তার সঙ্গে আছে সেই ইসরায়েল। ইসরায়েল বারবার বলছে ইরানকে ধরো, ইরানকে মারো। আর ইরান বারবার চোখ রাঙিয়ে বলছে তোমরা ধরো মারো যাই করো না কেন, কিন্তু সুযোগ আমার হাতেও আছে। সেই সুযোগ আমি একবার বার করলে তোমরা টিকতে পারবে না। ইসরায়েলকে পৃথিবীর মানচিত্র থেকে তুলে দেব। আমরা এতদিন জেনে এসেছি ইরানের পাশে দুই শক্তিধর দেশ আছে, চীন এবং রাশিয়া। এরপরে আরও একটি দেশ প্রকাশ্যে ইরানের সঙ্গে থাকার আহ্বান জানিয়েছে, সেই দেশটার নাম আফগানিস্তান। আপনারা জানেন দীর্ঘদিন আফগানিস্তানের সঙ্গে ইরানের সম্পর্ক খারাপ হলেও বর্তমানে অত্যন্ত ভালো। কেন? ইরানের শিয়া এবং সুন্নির মধ্যে যে একটা সমস্যা, সেই সমস্যাটা দীর্ঘদিনের। ইসলাম ধর্মের সবচাইতে একটা দুটো ভাগে বিভক্ত হয়েছে, অর্থাৎ একটা ধর্ম, যে ধর্মকে কেন্দ্র করে গোটা পৃথিবী মনে করে একটা সময় ইসলামের আয়ত্তে আসবে, সেই ধর্মের মধ্যে সবচাইতে দুটো বিভাজন, একটা হচ্ছে শিয়া, একটা সুন্নি। এই বিভাজনকে কেন্দ্র করে আমরা দেখেছি দিনের পর দিন ব্যাপক হারে মানুষের মধ্যে, অর্থাৎ মুসলিম ধর্মাবলম্বী মানুষের মধ্যেই কৌতূহলের শেষ নেই।
তবে এই মুহূর্তে সবচাইতে আকর্ষণীয় যে কথা সেটা হচ্ছে আফগানিস্তান সরাসরি ইরানের সঙ্গে সব রকম সহযোগিতা করার আশ্বাস। শুধু আশ্বাস নয়, আপনারা জানেন আর আফগানিস্তানে যে তালিবানি সরকার চলছে, আর এই তালিবান শুধুমাত্র একটি শব্দ নয়, এই তালিবানের হাতে কোনো অস্ত্র না থাকলেও এদের মনের যে সাহস, সেই মনের সাহসের কাছে বিগত 2023 সালে এই আমেরিকা পরাস্ত হয়েছে, দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, আপনারা প্রত্যেকে দেখেছেন। আমরা জানি এই তালিবানের এক একটি মিসাইল বললে কম হবে, এই তালিবানের এক একটা যোদ্ধা এক একটি পরমাণু বোমার চাইতে কোনো অংশে কম নয়। এই আত্মঘাতী তালিবান কি না করতে পারে? একটা সময় আপনারা জানেন ভারতবর্ষের সঙ্গে আফগানিস্তানের সম্পর্ক খুব একটা ভালো জায়গায় ছিল না, কিন্তু বর্তমানে এই তালিবানের সরকারের সঙ্গে ভারতের সম্পর্ক একদম গলায় গলায়। কিন্তু কেন? তালেবান প্রমাণ করেছে দেশের সার্বভৌমত্ব রক্ষা করতে তাদের প্রত্যেকটা মানুষ প্রয়োজনে তালিবান হতে পারে, প্রয়োজনে হতে পারে এক একটি পারমাণবিক বোমা, যেটা ইসলামের দৃষ্টিতে বলতে গেলে দেশের মাটিকে রক্ষা করার জন্য বহির্শক্তিকে বুকে রক্ত দিয়ে জিহাদ করতে হয়, সেই জিহাদের একটা অংশ তালিবান। ইরান সরকার পেয়ে গেছে এই তালিবানকে, আর তালিবানের প্রকাশ্যে বিবৃতি, আমরা সব রকম সহযোগিতা দেব ইরানকে। অন্যদিকে প্রকাশ্যে রাশিয়াও বলেছে ইরান আমাদের সবচাইতে কাছের বন্ধু, শুধুমাত্র জিওপলিটিক্যাল সিস্টেমে না, এই পৃথিবীর ভারসাম্য রক্ষা করার ক্ষেত্রে ইরান খুবই গুরুত্বপূর্ণ একটি দেশ এবং ইরান সবসময় সত্যের পক্ষে সত্য কথা বলে। সাম্রাজ্যবাদীদের বিরুদ্ধে যে দেশ যখনই কথা বলেছে সেই দেশকে কখনো একঘরে করে দিয়েছে, কখনো বা আমরা দেখেছি কিভাবে দিনের পর দিন ট্যারিফ যুদ্ধ করে সেই দেশের অর্থনৈতিক পরিকাঠামো সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছে এই আমেরিকার সাম্রাজ্যবাদ। আমেরিকা এমন একটি সাম্রাজ্যবাদ যেটা গোটা পৃথিবীতে বিগত যে সমস্ত সাম্রাজ্যবাদ ছিল সমস্ত সাম্রাজ্যবাদকে ভেঙে টুকরো টুকরো করে দিয়েছে এই সাম্রাজ্যবাদ। অর্থাৎ সমস্ত সাম্রাজ্যবাদের যে আগ্রাসন, সেই আগ্রাসনের মাপকাঠি ছাড়িয়ে আজকের দিনে দাঁড়িয়ে সর্বোচ্চ সিংহাসন দখল করে নিয়েছে এই আমেরিকার সাম্রাজ্যবাদ। কিন্তু প্রত্যেকটা সময় যুগে যুগে সাম্রাজ্যবাদের আবির্ভাব হয়েছে, সাম্রাজ্যবাদ ধ্বংস হয়েছে। তাহলে কি আমেরিকার সাম্রাজ্যবাদ ধ্বংস হবে না? অবভিয়াসলি হয়তোবা এমনও হতে পারে ইরানের হাতেই আমেরিকার সাম্রাজ্যবাদ ধ্বংস হবে। কেননা একটা সময় যখন দেখছি গোটা পৃথিবীর সবচাইতে বেশি জনসংখ্যার বেশ কয়েকটি দেশ, তাদের মধ্যে ভারত, চীন পৃথিবীর সবচাইতে সংখ্যা গরিষ্ঠ দেশ। এরা যখন আমেরিকার বিরুদ্ধে চলে যাচ্ছে, তখন আমেরিকা কাদের নিয়ে ব্যবসা করবে? এই পৃথিবীতে মানুষের উপরেই ব্যবসা চলে, আর কোনো কিছুর উপরে ব্যবসা চলে না। মানুষ যতদিন পর্যন্ত স্বর্ণ কিনবে, ততদিন পর্যন্ত স্বর্ণের ভ্যালু এইরকম জায়গায় থাকবে। আপনারা বলবেন যে স্বর্ণ না কিনলেও স্বর্ণের ভ্যালু এই জায়গায় থাকবে। মানুষের প্রয়োজন যে জিনিসগুলো, সেই জিনিসের দাম বাড়ছে। আপনারা দেখুন, ইলেকট্রিসিটির দাম বাড়ছে, ডিজেল পেট্রোলের দাম বাড়ছে, স্বর্ণের দাম বাড়ছে। প্রাকৃতিক সম্পদ বলে দাম বাড়ছে এমনটি কিন্তু নয়। এই জিনিসগুলোর মানুষের প্রয়োজন, মানুষের চাহিদা। আর এই জিনিসগুলোর উপরেই সাম্রাজ্যবাদীদের হাত। সাম্রাজ্যবাদীরা এই জিনিসগুলোকে আঁকড়ে ধরে তাদের সাম্রাজ্যকে টিকিয়ে রাখতে চাইছে। তবে আফগানিস্তানের এই মাস্টার স্ট্রোক অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের দিনে দাঁড়িয়ে। আফগানিস্তান যদি ইরানের সঙ্গে, তালিবানিদের সঙ্গে যদি হাত মিলিয়ে তারা এগিয়ে যায়, আমেরিকা খুব ভালো করে জানে। কেননা আমেরিকা দীর্ঘ 20 বছর এই আফগানিস্তানের মাটি দখল করে রেখেছিল। শেষ পর্যন্ত তালিবানিদের অত্যাচারে, তালিবানিদের দুঃসাহস, তালিবানিরা যে এক একটা পারমাণবিক বোমা, তাদেরকে শুধুমাত্র মিসাইল ছুড়ে বা বুলেট ছুড়ে এদের বুক তন্নচ্ছন্ন করে মেরে শেষ করে দিলেই এরা দামিয়ে যাবে না। এরা সেই জাতের মানুষ যারা মনে করে আমরা দেশের জন্য যদি আত্মহুতি দিই, দেশের জন্য যদি মারা যায় তাহলে আমরা শহীদ, আর যদি দেশের জন্য যুদ্ধ করে জিহাদ করে বেঁচে থাকি তাহলে আমরা গাজী। তাই আমরা শুধু শুধু এই আমেরিকা নামক দস্যুর ভয়ে চুপ করে থাকব না। সেই কারণেই আমরা দেখেছি আমেরিকা শেষ পর্যন্ত আফগানিস্তানের মাটি ছাড়ার সময় তাদের নিজের দেশের থেকে নিয়ে যাওয়া দামি দামি অস্ত্রশস্ত্র পর্যন্ত আফগানিস্তান থেকে নিয়ে যাওয়ার মতো সময় পায়নি। শুধুমাত্র আফগানিস্তানের সেনা বা আফগানিস্তানের সাধারণ মানুষ এই দুঃসাহস দেখিয়েছে। আপনারা বুঝতে পারছেন, ইরানের সঙ্গে যদি এই তালিবানিরা যদি থাকে তাহলে ইরানের আইআরজিসি কতটা শক্তিশালী হবে। অন্যদিকে চীনের কমান্ডো, আরেকদিকে রাশিয়ার শক্তিশালী বাহিনী। আমেরিকার চারিদিক থেকে দিনের পর দিন ঘেরাও হয়ে পড়েছে। তাদের দিন যে ফুরিয়ে এসেছে তারা নিজেই বুঝতে পারছে না। কোনো সাম্রাজ্যবাদের পতনই বুঝতে পারে না। যেমনভাবে আপনারা জানেন, হিটলার বুঝতে পেরেছিল না যে আমার এই আগ্রাসন আমার রাশিয়া পর্যন্ত, অর্থাৎ সোভিয়েত ইউনিয়নে গিয়ে আমার শেষ হয়ে যাবে। অন্যদিকে ব্রিটিশরা দিনের পর দিন গোটা পৃথিবীতে তাদের ইস্ট ইন্ডিয়ান কোম্পানি নামে ব্রিটিশরা গোটা পৃথিবীতে যেভাবে রাজত্ব করেছে, তারাও আজকের দিনে কোণঠাসা হয়ে পড়েছে।
যুগে যুগে প্রত্যেকটা সাম্রাজ্যবাদীরা আসে, আগ্রাসনীরা আসে, কোনো দেশ কোনো দেশের মাটি দখল করে সেই দেশের মানুষকে অত্যাচার, শোষণ, শাসন করেছে, তারা ইতিহাসের নিয়মে ধ্বংস হয়ে গেছে। আমেরিকাও ঠিক একই রকমভাবে তারাও ধ্বংস হবে। তবে সেই ধ্বংস কি ইরানের হাতেই হবে, এটাই সবচাইতে বড় প্রশ্ন। বিশেষজ্ঞ বা যারা অ্যানালাইসিস্ট, যারা জিওপলিটিক্স নিয়ে কালচার করে, তারা মনে করছে ইরানকে ধ্বংস করতে যাওয়া মানে আমেরিকার সবচাইতে বড় ক্ষতি। অর্থাৎ ইউরোপিয়ান ইউনিয়ন একদিকে যখন আমেরিকার সঙ্গে সম্পর্ক স্থাপনে অনেকটা দোদুল্যমান, কেননা আপনারা জানেন ডেনমার্ককে দখল করা কেন্দ্র করে, ডেনমার্ক একটা ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত দেশ, সেই দেশের উপরে হাত দিলে কখনোই ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত বাকি দেশগুলো শুনবে কি না এটাও বলা বাহুল্য। একদিকে আপনারা জানেন তুরস্কর মতো দেশ, যেগুলো ন্যাটোভুক্ত দেশ, তারাও যখন ইরানের সাপোর্ট, ইরানকে বোঝানোর চেষ্টা করছে বা আমেরিকাকে বোঝানোর চেষ্টা করছে যে এটা আসল তরিকা নয়, তখন আমেরিকার বোঝা উচিত আমাদের দিন ফুরিয়ে এসেছে। সেটাই তো মনে হচ্ছে। আগামী দিন যত যাবে ততই বোঝা যাবে যে আমেরিকা কোণঠাসা হতে চলেছে। একদিকে তালিবান, একদিকে আইআরজিসির মতো শক্তিশালী, একদিকে আমরা দেখতে পাচ্ছি রাশিয়া, চীনের মতো শক্তিশালী দেশগুলো দিনের পর দিন যেভাবে ইরানের সঙ্গে থেকে ইরানের সাপোর্টে যুদ্ধের ময়দানে এগিয়ে যাচ্ছে, তাতে আগামী দিন ভুল করেও যদি আমেরিকা ইসরায়েলের ষড়যন্ত্রে পড়ে এই ইরানের উপরে হামলা চালায়, তাহলে আমেরিকার পরিণতি যে ইতিহাসের সবচাইতে কালো অধ্যায় শুরু করবে, সেটা বলাই বাহুল্য। প্রিয় দর্শক, শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। জিওপলিটিক্যাল ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরি। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই আমার সঙ্গে থাকার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটি like, comment, share করে আমাকে সহযোগিতা করবেন। অসংখ্য ধন্যবাদ।